হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো কাজকর্ম আরম্ভ হয়েছে। তবে এখন তো তোমাদের সঙ্গে অনেক দিন যাবৎ সেইভাবে কাজকর্ম শেয়ারই করি না, কারণ ভিডিওই তো দিতে পারিনি কতদিন। এই শরীর খারাপ শরীর খারাপ করে একদিন দিয়েছি তো একদিন বন্ধ করেছি। তবে জানো তো, ভিডিও করতে গেলে আলাদাই কিন্তু একটা কাজের এনার্জি থাকে। এই যে কদিন যে ভিডিও করিনি না, কাজ করেছি ঠিকই, কিন্তু মানে সময়ের কাজ কোনো সময় সময়তে করিনি। এই করছি, এই করব, এই করতে করতেই সময় কেটেছে। সকালবেলা উঠেই এরকম বসেই ছিলাম, দোনোমনো করছি ভিডিও করব কি করব না। মানে দেখবে যে কোনো কাজের সঙ্গে তুমি যদি যুক্ত না থাকো, আস্তে আস্তে কিন্তু সেই কাজের থেকে মানে তোমার একটা নেশা উঠে যায়। কটা দিন যেহেতু ভিডিও করিনি না, মানে যেন ইচ্ছেই করছে না যে ক্যামেরাটা অন করি। তবু সকালবেলার থেকে মনে মনে ভেবেই নিয়েছি, না চলো এখন আর একটা দিনও কামাই করব না, তো কাজ করব, কারণ এটা সত্যি আমার কাজের জায়গা। আর এখানে আমার ভালোবাসারও অনেক মানুষ আছে যারা আমাকে সত্যি অনেক পছন্দ করে, আমার ভিডিও দেখার অপেক্ষায় বসে থাকে। যখন এই কমেন্টগুলো পড়ি না, তখন যেন সত্যি কথা আলাদাই একটা ভাবনা মাথার মধ্যে খেলে যায় যে না চলো প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে। আজকে ছাদে বসে কথা বলছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো, ঠিক একদম গরমকালের যেমন হাওয়া সেমন হাওয়া দিচ্ছে। মোটামুটি বসন্তকালে এরকম হাওয়াটা চলে আর বেশ ভালো লাগে কিন্তু। সকালবেলার কাজকর্ম বলতে বাসি ঘরটা ঝাড় দিলাম, বাসন কোসন সেরকম একটা নেই, কালকে রাত্রিবেলায় টুকিটাকি ছিল সেগুলো ধুয়েই রেখেছিলাম, ধুয়ে টুয়ে গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা উঠে বিছানাটা তুললাম, তারপরে বাসি ঘরটা ঝাড় দিলাম। তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, ও নিজে ফ্রেশ হচ্ছে, আর তার মাঝখানেই আমি আগে এইদিকে সিঁড়ির ঘরঠরগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকের ওয়েদারটাও না একদম গরমকালের মতো। সকালবেলা উঠেছি এক্সারসাইজ করতে, অনেক দিন বাদে আজকে যে এক্সারসাইজ করতে গেছি, মানে ভালোই লাগছে না, শরীর যেন চলছেই না। তবু আধ ঘন্টা মতো করেছি, ভাবলাম না না আরম্ভ করলে কোনো কিছুই কোনো কিছুর মন লাগবে না। আজকে আধ ঘন্টা করেছি, কালকে 40 মিনিট করব, তারপরে আবার দুদিন করতে করতেই আবার 1 ঘন্টা করে করব। শুধু যে আমি চেহারা কমানোর জন্য এক্সারসাইজগুলো করছি তা কিন্তু না, তোমাদের আমি আগেও বলেছি, আমার ব্যথার জন্য, আমার সারা শরীর যা ব্যথা ছিল সেই তুলনায় আমি এক্সারসাইজ করে অনেক সুস্থ ছিলাম। এই যে শরীর খারাপ করে করে কটা দিন যে এক্সারসাইজ করিনি না, পায়ের যন্ত্রণাটা যেন দ্বিগুণ হয়ে গেছে। সকালের রোদ্দুরটা দেখেছো কি ঝলমলে লাগছে না, একদম কিন্তু মনে হচ্ছে পুরো দোলের মতো ওয়েদার। আজকে ঘুম থেকে উঠে যখনই সামনের গেটটা খুলেছি না, বাইরের ওয়েদারটা দেখি তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম, পুরো মনে হচ্ছে যেন আজকে হোলি, মানে দোল।
মনটা খুব খারাপ লাগছে জানো তো, গতকাল তো ভাই ওরা এসছে, গতকাল না তার আগের দিন, কারণ শিবরাত্রির পরের দিনকে আমি কোনো ভিডিও করিনি, এটা হচ্ছে তার পরের দিন। যাই হোক, সেদিনকে তো ভাই ওরা এসছে, এখনও ভাইয়ের সঙ্গে দেখা হয়নি, তবু ভাই ওরা আজকে আসবে, দিনের বেলা আমাদের বাড়িতে আসার কথা। কিন্তু যেই সময় ভাই এসছিল ওই সময় আমি আবার ছিলাম না, ব্লাউজ আনতে গেছিলাম। সেই যে ব্লাউজটা বানাতে দিয়েছি, ব্লাউজ আনতে গেছিলাম, কারণ আজ তো আমাদের নেমন্তন্ন আছে বিকেলবেলা। তো জয়ীর বাপের বাড়িরই দিক থেকে আমাদের নেমন্তন্ন আছে, তো সেই কারণে ভাইও আসবে। গতকাল তো ভাইয়ের সঙ্গে আর দেখা হয়নি, বাপের বাড়ি তো আর যাওয়া হয়নি। সত্যি কথা বলতে এইবার আমার মনটা খুবই খারাপ লাগছে, ভাই ওরা এসছে, এবার একটা দিনও বাপের বাড়িতে গিয়ে কাটাতে পারবো না, কারণ মেয়ের তো 3 তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হচ্ছে, বুঝতেই পারছো। এবার আমি গিয়ে যদি ওখানে থাকি, মেয়ে বারবারই বলছে যাও মা তুমি গিয়ে থাকো, আমি এখানে থাকবো, ঠাম্মা আমার সঙ্গে শুয়ে পড়বে। তো আমি বললাম না, সেটা কোনো সময় হয় না, আমার মনটা যদিও বা ভালো লাগবে, কিন্তু মেয়ের তো খারাপ লাগবে না, কারণ ওর মামা আসলে আমরা সবাই একসঙ্গে অনেক আনন্দ করে ওই বাড়িতে সময়টা কাটাই। এবার মেয়ের পরীক্ষা কেমন হয়েছে দেখো, ভাই যতদিন থাকবে ততদিন জুড়ে পরীক্ষা, একদম দোলের পর অবধি পরীক্ষা টেনে নিয়ে গেছে। আর ইলেভেনের পরীক্ষা, এটা তো ওদের ফাইনাল পরীক্ষা, বুঝতেই পারছো, যেহেতু সেমিস্টার এবার ভাগ হয়ে গেছে, দুটো সেমিস্টারে পরীক্ষা হয়েছে, ফার্স্ট সেমিস্টার হয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ড না এটাই ফাইনাল। তো সেই কারণে একটু পড়াশোনার চাপও আছে। এই যে তোমরা এর আগের দিন অনেকেই কমেন্ট করে বলেছিলে না, কেন মেয়েকে দিয়ে শরীর খারাপ তো কাজ করাতে পারো না, করেনি তা বলবো না, মেয়ে করেছে, কিন্তু দেখো নিজেরই তো কেমন লাগে না, সামনে পরীক্ষা, আমি যদি আমার সংসারের কাজগুলো মেয়েকে দিয়ে করাই তাহলে কি করে চলবে। আর সত্যি কথা বলতে তোমরা অনেকেই বলো, আর আমি তো সবসময়ই বলি, আমার মেয়ের কাজের কাজকর্মগুলো না আমি কোনো সময় ভিডিও করতে পছন্দ করি না। শুধু মেয়ে না, তোমাদের দাদাভাইও আমাকে এই কদিন অনেক কাজে হেল্প করেছে। দেখো জামা কাপড়গুলো কেচে নিয়ে ছাদে চলে এসেছি, বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় 10:30 মতো বাজে। ওদিকে আমি ঘরটাও পুরো গুছিয়ে ফেলেছি, কারণ আমি একটু যাব পার্লারের দিকে, ভুরু প্লাক করতে যাব, সেই কারণে একটু কাজগুলো তাড়াতাড়ি আজকে সেরেছি। অনেক দিন গাছে জল দেওয়া হয় না, তো জামা কাপড় মেলতে এসে গাছগুলো তো একটুখানি জল দিয়ে দিলাম, কারণ দেখলাম গাছের গোড়াগুলো একদমই শুকিয়ে গেছে। অনেক দিন বাদে ছাদে উঠলাম, কারণ এই এখন যা রোদের তাপ না, নিচেই জামা কাপড় মেলা হয়ে যায়। দেখো ঘরদোর সমস্ত গুছিয়ে নিয়েছি, বাজে এখন এই 10:45 মতো। ঘরটা মুছবো বলে ঠিক করেছি। আর সকালবেলা খাওয়ার বলতে মেয়ে আজকে অনেক দিন বাদে ম্যাগি এনে খেয়েছে, তো ও ম্যাগি খেয়ে নিয়েছে, আর আমি আর কিছু খাইনি, ভাবলাম এখন আর কিছু খাবো না, কারণ আজকে তো কাজকর্ম হয়েই যাচ্ছে। মেয়ে আর গুলু দুজনেই ম্যাগি খেয়েছে, কাজকর্ম তো হয়েই যাচ্ছে। আমি পার্লার থেকে এসে গরম গরম সেদ্ধ ভাত বসিয়ে দেবো, আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নেব। দেখো বিছানা কাঁথাও কিচ্ছু রোদ্দুরে দিইনি, চলো এই বেলাটা এই অবধিই রেখেছি, কারণ বিকেলবেলা বেরাবো রেডি টেডি হয়ে, ভেবেছি পেছন দিকটাই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। সেই কারণে সকালবেলা খুব একটা ভিডিও শেয়ার করলাম না, এই অবধি দিয়েই দুপুরটা রেখেছিলাম।
কোথাও ঘুরতে যাওয়ার কথা হলে সত্যি বিশ্বাস করো এতটা আনন্দ হয় কি বলবো তোমাদের। কেন বলো তো, আমরা যেহেতু সচরাচর কোথাও যাই না, তো কোনো জায়গায় নেমন্তন্ন হলে না আমার খুব ভালো লাগে। না, এটা বলবে না যে খাওয়া দাওয়ার জন্য, কারণ আমি, আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই, তেমন হচ্ছে দিদিরাও, আমরা নিজের বাড়িতে যতটুকু খাবার খাই আমরা অনুষ্ঠান বাড়িতে গেলে খেতে পারি না, বিশ্বাস করো। এই যে অনুষ্ঠানে গেছিলাম না, একদমই খেতে পারিনি, খাওয়া দাওয়া তো অনেক দূরে থাক। আমার সবথেকে খুব ভালো লাগে আমার মেয়ে আমি দুজনেই খুব পছন্দ করি জানো তো, এই সেজে গুজে যাওয়া আমার এত ভালো লাগে। সেজে গুজে যাবো, একটু ফটো তুলবো, মানে বেশ একটা আনন্দ ফিল হবে, ওটাই ভালো লাগে আমার কাছে। খাওয়া দাওয়াটা বড় কথা না।
সেদিনকে আমি আর দিদি দুজনে সোদপুরে গেছিলাম গুলুর জন্য জামা আনতে। তো গুলুর জন্য জামা আনতে গিয়ে একটা পছন্দ করে জামা নিয়ে এসেছি। শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আজকে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি হয়ে গেছে তো ঘুমিয়ে পড়েছিলাম। এই কিছুক্ষণ আগে ঘুমটা ভাঙলো, তো উঠলাম। জয়ী আর ভাই আসবে আর একটু পরেই মেয়েকে নিতে, কারণ জয়ী যেখানে সাজবে সেখানে মেয়েকেও সাজাতে বলেছি, কারণ দুজনে শাড়ি পরলে না আমি মানে একটু গুলুকে রেডি করব, মেয়েকে শাড়ি ঠাড়ি পরিয়ে রেডি করব, তারপরে নিজে রেডি হতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। সেই কারণে মেয়েকে বলেছি জয়ী যেখান থেকে সাজবে ওখান থেকে মেয়েকে একটু সাজিয়ে দিতে, সব কিছু ওখান থেকে করে আসবে, আর শুধু গুলুকে রেডি করে আমি রেডি হব, ঠিক আছে? তো এই দেখো গুলুর জন্য এই জামাটা আনা হয়েছিল, পরার পরে তো ভালো করে তোমাদের দেখাবোই। তো এই জামাটা গুলুর জন্য আনা হয়েছিল, বেশ সুন্দর কিন্তু জামাটা, তাই না? তো এই টাইপের গাউনগুলো বেশ ভালো লাগে। তো এই টাইপের জামাগুলো পুজোর সময় কেনে না, তো সেই কারণে ওর জন্য কিনতে হয়। আর ও জামা কাপড় একদম যত্ন করে রাখেও না, সেই কারণে ওর জামা থাকেও না। গতকালকে দিদি সব কিছুগুলো সাজার জিনিস জামা ঠামা সব দিয়ে গেছিলো, ও যেহেতু আমাদের সঙ্গে রেডি হয়ে বেরাবে, আর দিদি ওদিকে গিয়ে দিদিদের মতো বেরাবে, সবাই একসঙ্গেই যাব। আর ভাই ওরা তো আগেই গেছে, তো ওরা আসবে আর একটু পরেই ওরা আসবে, সেই কারণেই জামা কাপড়গুলো বার করলাম। এখন গুছিয়ে সব রেডি করে রাখি, মেটটা আলাদা করে দিয়ে দিই, তারপরে সন্ধে টন্ধে ধরিয়ে আমি গুলুকে রেডি করে নিজে রেডি হব, ঠিক আছে? কারণ রেডি হতে অনেকটা টাইম লাগবে, যেহেতু শাড়ি পরবো। তোমাদের দাদা ভাইয়েরও জামা প্যান্ট সব বার করে রেখেছি, ও কাজ থেকে আসবে, তারপরে ওর মতো স্নান করে তারপরে রেডি হবে, ঠিক আছে? শুয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে তো তাই শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। চলো মেটটা গুছিয়ে টুছিয়ে দিই, যখন রেডি হবো তখন আবার তোমাদের দেখাবো। আর শাড়ি দুটো তো তোমাদের আগেই দেখিয়েছি, ব্লাউজটা বানিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। দুটো ব্লাউজই খুব সুন্দর বানানো হয়েছে, এটা হচ্ছে মেটটা, পরলে পরে তোমাদের মেয়ে যখন পরবে তখন এসে তোমাদের ভালো করে দেখাবো। মেটটা হচ্ছে এই যে ব্লাউজটা, গ্লাস হাতা করেছে। ব্লাউজটা খুব সুন্দর হয়েছে, কারণ ব্লাউজটা একেবারে মেয়ে ওখান থেকেই পরে দেখে নিয়েছিল। আমিও আমারটা পরে দেখে নিয়েছিলাম, মেয়েও মেয়েরটা পরে দেখে নিয়েছিল। খুব সুন্দর বানিয়েছে, গ্লাস হাতা, আর পিঠটা পুরোটাই বেশ খোলা, শুধু এই পাড়ের জায়গাটুকুর মধ্যে হুকটা দিয়েছে। এই যে এইটুকুনির মধ্যে পিঠটা করেছে। আমারটাও সেম আছে, তবে মেটটা হচ্ছে এই দড়িটা হচ্ছে জিগজ্যাগ করা দড়িটা, আর আমারটা একটাই দড়ি দিয়েছি। আর গলা প্রায় দুজনেরটাই একই আছে, আমারটা একটু আলাদা আছে। পরার পরে তোমাদের দেখাবো। মেয়ের গলাটা বেশি সুন্দর হয়েছে, সামনে আবার একটা ডিজাইন করেছে এখানে, শাড়িটা একটু নিচের দিকে নামিয়ে পরবে বলে। তো এইভাবে দুটো ব্লাউজ বানিয়েছি। আর মা লক্ষ্মীর জন্য শাড়ি আমি দুটো বানাতে দিয়েছি ওই কাকিমার কাছে, যখন আনবো তখন তোমাদের দেখাবো। ঠিক আছে, চলো মেয়েরটা গুছিয়ে টুছিয়ে দিই, ভাই ওরা চলে আসবে, ওরা এসে গেলে তারপরে আমরা রেডি হবো। সময় মেয়ের 5টার সময় মেয়ের যাওয়ার কথা, তো এখন কটা বাজে মানে 6টা, 6টা বাজতে 10 মিনিট বাকি। তো মেয়ে একেবারে ব্লাউজটা পরে নিয়েছে জানো তো, তো আমি ঠিকঠাক করে পরিয়ে দিয়েছি। রেডি হয়ে আসার পরে তোমাদেরকে দেখাবো। ঘরের দিকে তাকিও না, আমার মেয়ে প্রত্যেক দিন ওরকম একটা কম্বল গায়ে দিয়ে শোবে আর পুরো ঘরটাকে এরকম অবস্থা করে রাখবে। ওর মনিরা আর ঢুকবে না, এইমাত্র ফোন করলো, রাস্তার মোড়েই দাঁড়াবে, তো ও যাক। চলো ওকে একটু আগিয়ে দিয়ে আসি, তারপরে এবার গুলুকে বলেছি রেডি হতে।
আমি যাবো বলি মোড়ে দাঁড়াতে, কোন মোড়ে সেটা বলো।
তাহলে এখানেই দাঁড়া। বাজে এখন এই 7:45 মতো। গুলুকে তো অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে। এই দেখো গুলুকে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে গুলুর জামাটা পরে আর গুলুর সাজটা। গুলু ঘোর একটু চুলটা দেখা, এই দেখো চুল বেঁধে দিয়েছি। তো পছন্দ হয়েছে? গুলুর খুব পছন্দ হয়েছে। গুলুকে সাজিয়ে দিয়ে অনেকক্ষণ ও বসেছিল, তারপরে এবার আমি রেডি হয়ে গেলাম। আমি পুরোটা তোমাদের দাদাভাই স্নান করে বেরালে আমি পুরোটা দেখাচ্ছি। কালো শাড়িটা পরেছি, কেমন লাগছে চলো তোমাদেরকে দেখাই। এতক্ষণ ধরে রেডি হলাম। মেয়ে আর বাড়িতে আসবে না, মেয়ে একেবারে ওখান থেকে ওর মামার সঙ্গে চলে যাবে ওই বাড়িতে। আর তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, এসে ওর জামা কাপড় এই যে বার করাই আছে, এবার ও রেডি হবে, তারপরে আমরা বেরিয়ে যাব। ওদিকে দিদি ওরাও রেডি হয়ে গেছে, এবার আমরা শুধু বেরাবো। এই যে রেডি হয়ে গেছি, অনেক দিনের একটা শখ পূরণ হয়েছে। আমি এমন কালো শাড়ি না কোনো দিনও পরিনি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম অনেক দিন যে আমাকে পুরো কালো একটা শাড়ি এনে দিও, আমার খুব পরার ইচ্ছে, কিন্তু কোনোদিন কালো শাড়ি পরে নিজেকে দেখিও নি কেমন লাগে কালো শাড়ি পরে। তবে সত্যি কথা শাড়িটা আমি যখন কিনতে গেছিলাম তখন খুব পছন্দ হয়েছিল। তোমাদেরকে এখন দেখাতে পারছি না, ওখানে গিয়ে আমার ফুল লুকটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? শাড়ি তো পরা হয়ে গেছে, আর পিন করিনি, এই দেখো এক পিনে নিয়েছি। তোমাদের দাদাভাই বললো এক পিনেই বেশি ভালো লাগছে, সেই কারণে এক পিনে নিয়েছি। আর সেদিনকে আমি তো এরকম পুঁতির গলার হার পরি না, তো মেয়ে বললো মা এই গোল্ডেন কালারের জুয়েলারি দিয়ে পরো, খুব ভালো লাগবে তোমার মানে শাড়ির সঙ্গে। তো সেই কারণে এই গলার হারটা কিনেছি, আর সব কিছু আমারই ছিল। আর এই একটা ঝুমকো দিয়ে পরেছি। কেমন লাগছে সাজটা অবশ্যই বলো, পরে ফাইনাল লুকটা তোমাদের ওখানে গিয়েই দেখাবো। ভাই মনা আছে, ভিডিও করে দেবে, আর মনাকেও দেখাবো মনাকে কেমন সাজিয়ে দিল, ঠিক আছে? দিদিরাও ওখান থেকে চলে যাবে, এবার আমরাও বেরাবো। তোমাদের দাদা ভাইয়ের রেডি হওয়ার অপেক্ষায় আছি, ব্যাস ওদের ওখানে পৌঁছাবো। গাড়ি নেবে না তোমাদের দাদাভাই, আমি গুলু আর তোমাদের দাদাভাই তিনজন রিক্সা করে যাব। আর ভাইয়ের গাড়ি করে তো ওখানে মেয়ে চলে গেছে, মেয়ের শুধু ব্যাগটা নিয়ে নিলাম। আর গিফট তো আমাদের কেনাই আছে, গিফটটা নিয়ে যাব। গিফট নিয়েছি হচ্ছে আমরা ডিনার সেট, এর আগেই কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের বলেছিলাম না যে যেদিন যাব সেদিন বলবো, ও আমরা ডিনার সেট কিনেছি, তো সেটাই নিয়ে যাব, ঠিক আছে? ভাবলাম যে বাচ্চা মানুষ কি দেবো, পুতুল টুতুল দেবো, এটা সেটা দেবো, নষ্ট করে ফেলবে, তার থেকে কাজের জিনিস দিলে কাজ করতে পারবে। তো চলো এবার বেরাই, তোমাদের দাদাভাইও রেডি হয়ে যাক, তোমাদের দাদাভাইকে দেখিয়ে চলো বেরাবো।
আমরা আসার আগেই দিদি আর জামাইবাবু দুজনেই পৌঁছে গেছিলো। ওরা তো মোড়ের মাথায় দাঁড়ানো ছিল আমাদের জন্য, আর আমরা ভেবেছি মনে হয় মনা এখানে এসে চলে এসছে। তো আমরা তো ঢুকে গেছি, কিন্তু ঢোকার পরে জয়ীর কাছ থেকে শুনলাম না, মনা এখনও আসেনি, মেয়ের এখনও রেডি হয়নি, কারণ ওরা যেখানে রেডি হওয়ার কথা ছিল সেখানে নাকি ওরা রেডি হতেই পারেনি। তো পরে আবার আরেক জায়গায় গিয়ে ওরা রেডি হয়েছে। তো মেয়ে ভাইকে মানে ভাই মেয়েকে নিয়ে আসছে একটু পরে, আর আমরা তো চলে এসেছি। এসেই দেখি প্রচুর ভিড়। আমরা এসছি তখন এই 8:30 8:45 মতো বাজে, হ্যাঁ 8:45 মতো বাজে। তো এসে দেখলাম কেকও কাটা হয়ে গেছে। তো আমরা দাঁড়ানোই ছিলাম গিফটটা নিয়ে, গিফটটা তখনও দিইনি। তো ঢুকেই দেখলাম মা এসছে, মা আর বাবাও এসছে। ওই যে দেখো মা আর বাবা চেয়ারে বসা। তো আমরা ওখানে গিয়েই দাঁড়ালাম। তো জয়ীর দিদিকে তোমাদের সামনে দিয়ে দেখাতে পারিনি, ওই যে দেখো হলুদ রঙের ব্লাউজ পরা, ওটা হচ্ছে জয়ীর দিদি, তোমাদের সামনে দিয়ে দেখাতে পারিনি, বুঝতেই পারছো অনেক আত্মীয় স্বজন, সবার সঙ্গে কথা বলাতেই ব্যস্ত ছিল, তো সেই কারণে আলাদা করে আর ভিডিও করতে পারিনি। তো আমরা এখানটাতেই দাঁড়ানো ছিলাম। এই দেখো জয়ী, অনেক দিন বাদে আমার ভিডিওতে তোমাদেরকে জয়ীকে দেখাচ্ছি। আমি তো নিজেও এই ওকে দেখলাম, তো অনেক দিন বাদে দেখলাম, সেই 3-4 মাস আগে দেখেছিলাম। এই যে এটা হচ্ছে জয়ীর দিদি। তো যাই হোক, জয়ীকেও তোমাদের দেখাচ্ছি, জয়ীকেও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সেজে এসছিল। ওরা দুই বোনই প্রায় একরকম সেজেছিল। এই দেখো জয়ী সেজেছে, দেখেছো তো? অনেক দিন বাদে ওকে দেখলাম, ওরও চেহারাটা খুব খারাপ হয়েছে। আর ভাইকেও বললাম, ভাইয়েরও চেহারাটা খুব খারাপ হয়েছে। ভাইকে তোমাদের দেখাচ্ছি, এখনও ভাই এসে পৌঁছায়নি। তো অনেক দিন বাদে কাউকে দেখলে হয়তো এমনই লাগে। যাই হোক, দেখো এখানে আমরা বসে গল্প করছি সবাই মিলে। তো বুঝতেই পারো সবাই একসঙ্গে অনেক দিন বাদে দেখা হয়েছে, আমরা আমাদের নিজেদের মধ্যেই গল্প করতে ব্যস্ত।
তো এই যে অনেকক্ষণ বাদে মেয়ে ঢুকলো, ঢুকেই তো ব্যাস মা কানের খুলে গেছে, কারণ কানের গুজি আমার টাইট হচ্ছে না। তারপরে আবার মেয়েকে কানের গুজি দিলাম। তো দেখো এই যে মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মোটামুটি এখানে ম্যাক্সিমাম লোক আমাদেরকে চেনে, কারণ ভাইয়ের বিয়ে হয়েছে 2 বছর আগেই, সবাই তো আত্মীয় স্বজন আমাদের বাড়িতে গেছিলো। তো সবাই আমার মেয়েকে দেখে অবাক হয়ে গেছে, বলছে এইটা তোমার মেয়ে, এই 2 বছর আগে তো দেখেছিলাম কত ছোট, এই তো মেয়েকে তো বিয়ে দেওয়ার বয়স হয়ে গেল। সত্যিই তাই, এখন আমার পাশে বা তোমাদের দাদাভাইয়ের পাশে দেখো মেয়েকে দাঁড়ালে কেউ বলবে যে আমাদের এত বড় মেয়ে? এই দেখো ভাই, ভাই আর আমি সেম পরেছি। ভাই আসার পরেই বললাম কিরে ভাই তোর আর আমার তো একই ম্যাচিং হয়ে গেছে, ভাইও কালো পাঞ্জাবি পরেছে আর আমিও কালো শাড়ি পরেছি। যাই হোক দেখো ভাইয়েরও কিন্তু চেহারাটা খুব খারাপ হয়েছে। চেন্নাইতে এইবার আসার পরেই দেখলাম দুজনেরই চেহারাটা খুব খারাপ হয়েছে। তো আমরা সবাই মিলে 3 ভাই বোন, বাবা মা, জয়ী, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এখানটা আমরা গল্প করছিলাম। তো এরপরেই যাব গিফটটা দিতে। আর ওই দেখো কাকিমা, বেশ ভালো লাগছিল, অনেক দিন বাদে প্রায় সবার সঙ্গে দেখা হয়ে বেশ ভালো লাগছিল। এই যে দাঁড়িয়েছিলাম বিশ্বাস করো, আর আমার মেয়ে তো মানে সাজুগুজু করলে ছবি তুলতে খুব ভালোবাসে, আর শাড়ি পরলে তো কোনো কথাই নেই। মেয়ে শাড়ি পরতে এত ভালোবাসে, এত ভালোবাসে, ওর বাবাকে তাই বলছিল, বাবা এইবার থেকে পুজোর সময় আমি একটা করে শাড়ি কিনে নেব। তো এত শাড়ি পছন্দ করে। যাই হোক দেখো আমরা গিফটটা তো দিয়ে চলে আসলাম, যার জন্মদিন তাকে খুঁজেই পাচ্ছিলাম না, তো জয়ী ওকে ধরে ধরে নিয়ে এসেছিলো, তোমাদেরকে তো দেখালামই। তো বাচ্চাটাকে ঢুকতেই, তো ওটা হচ্ছে জয়ীর দিদির মেয়ে, তো ওকে গিফটটা দিয়ে দিলাম ডেকে, কারণ ও তো নাচেই ব্যস্ত, ওকে আলাদা করে তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো এখানে একটু এসে খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে একটু ফটো টটো তুললাম, দিয়ে বুঝতেই পারছো প্রচুর লোকের আইটেম ছিল, তো প্রায় 300-400 লোকের আইটেম ছিল, তো বুঝতেই পারছো কতটা ভিড় হয়েছিল। তো লাস্টে আমরা অনেক বাবা মা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, তো তারপরে আমরা খেতে বসলাম। তো খেয়ে দিয়ে বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় বাজে তখন 11:45, 11:45টার সময় বাড়ি ফিরেছি। তো দিদি, আমি, জায়াবু আর তোমাদের দাদাভাই একটা টেবিলে বসেছি, আর আমাদের আগের টেবিলটাই মনা আর গুলু বসেছিল। ভাই ওরা বসেনি, বুঝতেই পারছো যেহেতু বাড়ির লোক ওরা সবাই আছে, তো আমরা বেরিয়ে যাব বলে আমরা আগে খেতে বসেছি। তবে ভিডিওটা আর বেশি বড় করতে পারিনি, এই খাওয়া দাওয়া দিয়েই কিন্তু এই অবধি শেষ করে দিয়েছি। চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে, আজকের মতো।